কোরআন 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 জীবন করে সুমহান। কোরআন কোরআন সরল পথের পয়গাম। কোরআন কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসছে আগামী পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত পীরে কামেল মুর্শিদে মুকাম্মিল শাহ সুফি আলহাজ মাওলানা দরবেশ আবুল খায়ের শাহ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত খানকা শরীফ মসজিদ এবং সকল যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলন। বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলন। স্থান রানীখার আদর্শ গ্রাম খানকা শরীফপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণ। রানীখার আদর্শ গ্রাম খানকা শরীফপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণ। উক্ত ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলনের সভাপতিত্ব ও আখেরি মুনাজাত করবেন পীরে কামেল আল্লামা আলহাজ কারি সৈয়দ আবুল কাশেম নুরি পীর সাহেব, রানীখার গাউসিয়া নুরিয়া দরবার শরীফ, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। শুভ আগমন করবেন। সময় বাদ এশা। রেজবিয়া দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর শাইখুল হাদিস আশেকে রাসুল শাহজাদায় রেজবি পীরে কামেল আল্লামা সিরাজুল আমিন রেজবি সুন্নি আল কাদরি সাহেব, রেজবিয়া দরবার শরীফ নেত্রকোনা। সহ সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ইঞ্জিনিয়ার ইমরান গনি ভুইয়া, সৌদি আরব প্রবাসী, এবং উপস্থিত থাকবেন সহসভাপতি হিসেবে জনাব মোহাম্মদ শামসু মিয়া সাহেব, রানীখার খানকা শরীফ পাড়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজ সেবক ও দানবীর জনাব শেখ সোহরাব হোসেন, ইতালি প্রবাসী দরখার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজ সেবক ও দানবীর জনাব শেখ হুমায়ুন কবির জীবন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী ধরখার। প্রধান মেহমান জনাব মোহাম্মদ মুজিবুর রহমান রেজভি, প্রতিষ্ঠাতা গাউসিয়া রেজভিয়া দাখিল মাদ্রাসা মুজিবনগর ধরখার।
বিশেষ মেহমান জনাব প্রফেসর তারিকুল ইসলাম তারেক, পরিচালক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা আহমদ আলী সাহেব, ইমাম, রানীখার আদর্শ গ্রাম খানকা শরীফ। উক্ত ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলনের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আশেখ রাসুল হজরত মাওলানা পীর মুফতি তৌহিদুর রহমান রেজভি, খলিফায়ে রেজভিয়া দরবার শরীফ, গদ্দিনিশিন মূল গ্রাম গাউসিয়া রেজভিয়া দরবার শরীফ। প্রধান আলোচক হিসেবে আলোচনা পেশ করবেন আউলাদে ওলি পীর কামেল হজরতুল আলহাজ পীরজাদা শাহ মোহাম্মদ সোহরাব হোসাইন জালালি সাহেব, জালালিয়া পাক দরবার শরীফ ও প্রতিষ্ঠাতা জালালিয়া সুন্নি ঐক্য পরিষদ বাংলাদেশ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরজাদা মুফতি সৈয়দ মঈনুদ্দিন নুরি সাহেব, আরবি প্রভাষক, চাপুইর সিনিয়র মাদ্রাসা। উক্ত বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলনের আমন্ত্রিত ওলামা একরাম পীরজাদা খাজা মুফতি সৈয়দ বাকিবিল্লাহ নুরি, মুফতি শেখ সাদউদ্দিন আত্তাহেরি সাহেব, হজরত মাওলানা হাফেজ মুফতি নূর মুহাম্মদ বায়েজিদ। পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাদ আসরের বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। পীরে কামেল মুর্শিদে মুকাম্মিল শাহ সুফি আলহাজ মাওলানা দরবেশ আবুল খায়ের শাহ রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত খানকা শরীফ মসজিদ এবং সকল যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে বার্ষিক ইসালে সওয়াব ও সুন্নি মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। কারি সৈয়দ আবুল কাশেম নুরি পীর সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। পীরে কামেল আল্লামা সিরাজুল আমিন রেজভি সুন্নি আল কাদরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। শাহ মোহাম্মদ সোহরাব হুসাইন জালালি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। পীর মুফতি তৌহিদুর রহমান রেজভি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।
পীরজাদা মুফতি সৈয়দ মঈনুদ্দিন নুরি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। রানীখার আদর্শ গ্রাম খানকা শরীফপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণের মাহফিলে যোগ দিন দলে দলে। পাঁচই নভেম্বর রোজ বুধবারের বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে। আয়োজনে খানকা শরীফপাড়া যুব সমাজ ও সকল প্রবাসীবৃন্দ।